দূর বরম্বা, বন্ধু আবার ওই জায়গায় প্রেম করতে গেছে, বন্ধু আবার মোরে পাহারা দিতে কই গেছে, দাদি পাহারা দি কি করমু। তো একটা ডিজে গান শুনি, পাহারা তো দিতে কইছে। লা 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 হে লা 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 লা।
দূর বাড়া, এখনো আসি না, কখন থেকে বসে রয়েছি।
কিরে মনে তুমি আইয়ে পড়ছো? মুই আইয়ে গেছি, দাঁড়াও বই লইছি। আচ্ছা আইছো কোন সময়?
আইছি মেলা সময় আইছি।
ও ঠিক আছে।
ওগো তুমি আমাকে বিয়ে করবা কবে?
হ্যাঁ তোমারে আমি বিয়ে করবো ঠিক আছে, কিন্তু যে চাচা কইছে নাকি মরণ নাকি ওই কলা খাতে কামলা দিয়ে এই টাকা উপার্জন করতে হবে, বুঝছো? এরপর নাকি তোমার আমার লাগে বিয়ে দিবে, বুঝছো? এখন যদি তুমি যদি ওই কি জানি কয় ওরে কি জানি, আর যাই হোক, মনে নাই, পরে মনে নাই।
কি তুমি কলা খেতে যাবে?
ওই বোম বেড়া, ওই কলা খাতে যাইয়া এরপর কামলা দিতে কইছে। কলা খাতে না গেলে তো আর ওই কলা টলা ই করে দেওয়া হবে না। এখন যাই হোক কলা খাতে যাবো, এখন একটা কথা কমো, তুমি কি মনে বিশ্বাস করো না?
হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করি।
ও হেই, তাহলে তো কোনো সমস্যাই নাই। এখন হইছে যে কথা হইছে ওটা না, কথা হইছে
দূর শালা, আর একজন আমার বয়ফ্রেন্ড দাঁড়িয়ে বইছে, এই শালা আমার দাদা লড়াই না, ফেটকা গুন্নান লেগেই বইছে।
ওগো তুমি আমার কি কিছু কইলে নাকি?
না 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 না, কিছু বলিনি।
বললাম না তো, কিছু বললাম নাই। ও যাই হোক, তোমরা লিচু খাওয়া মানে সমস্যা নাই, ওই মন্টু কাকু দোকান দিয়ে দুইটা লিচু আনগা করে দিব মানে, ঠিক আছে?
আমি 10 দিন তোমার লগে কথা বলতে পারবো না।
এবারে 10 দিন কি এই হেলে মুই যাবো না কেমনে, থাকবো না কেমনে? হ্যাঁ? এটা কেমনে হবে? এটা আমি হতেই পারে না।
ও 10টা দিন তো। ও বাবা,
ও আর 10টা দিন হয়, তুমি যাবা কোন কোন যাবা?
ওই কলাখালি চুন্নির বাড়ি আছে না, ওই চুন্নির বাড়িতে যাবো।
ও চুন্নির বাড়ি, সমস্যা নাই। আচ্ছা তুমি যাইলে তাহলে, এখন সেটা তো হইতেই পারে না, এটা আমি মানতেই পারি না। তুমি যাও আর তাড়াতাড়ি আইও, ঠিক আছে? এখন আমি কি যাবো না তুমি যাবা?
তুমি যাও,
আমি যাবো, তুমি হারবা কি?
আমি এই একটু রোদ্দুর বই।
রোদ্দুর পয়লে হলে এই যে রাঙ্গা সাঙ্গা কালার হ্যাকারে ওই দলা হয়ে যাবে না, সমস্যা নাই। তুমি খাও হলে আমি যাই, ঠিক আছে? মনে আপনাতেই লেট হয়ে যাইতেছে, কলা খাতে যাইতে হবে, ঠিক আছে?
ওই জায়গায় গরমের ঠেলায় বাসি নিয়ে হাই বেড়াইলাম এই জায়গায়, এই জায়গায় গিয়ে 12টা গান শেষ হয়ে গেলে হেয়ার পরে বন্ধুর কোনো খোঁজ নেই, গানই আর শুনি।
চল বন্ধু, হয়ে গেছে বুঝছো, তুই তো ভালো পাহারা দিছিস, ল বাড়ি ল।
এতক্ষণ বাইরে দিছে বেটা, এখন আইলি তুই।
হয় হয় হ্যাঁ, এখন হয়ে গেছে।
লা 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 শালা হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
এখনো শালার পুঁতে আয় না, আমি এখনো বসে রয়েছি। লা লা আবে কোন সময় এটা তো জ্বালাই। হেনা এখনো আয় না বেড়া, এতক্ষণ বইথা যায় দে আর টুকুন বইয়ে দেখি।
পাতি
লা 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 হু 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 আ
শালা ওলো বাড়ার লাগবে, আমার দেরি হয়ে গেছে। আমার লুচ্ছা বেবি বসে রয়েছে। যা আ বেবি, এই লতি বিয়ে আমার আজা লুচ্ছা বেবি লতি।
বাবা
হ্যালো জান, আমি কলাখালিতে আইয়ে গেছি।
হ্যাঁ কোন
তোমার হেনা?
আহো আহো আহো, এদিকে আহো।
হ্যাঁ জানা কই গেল দুইটা কই? যা।
বাগানে হেলাম বলে শালার বেডি পাইয়ালো একটু কলা খাতে নিয়ে ডলা দিমু, যদি না দিছি দেখবি এনে বেড়া।
হ্যাঁ বেবি কিছু বলছো?
না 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 বেবি তুমি খাইছো?
হ্যাঁ বাবু তুমি খাইছো?
ও আমি খাইছি। আর তোমার আসতে দেরি হলো কেন?
হ্যাঁ আমি ওই বাড়ি থেকে কলেজের কথা বলে এসেছি তো, তাই ওই চুন্ডিকে বাড়ি থেকে ঢুকে ঢুকে ওই দাইতে আইতে দেরি হয়ে গেছে।
হুম
তুমি রাগ করেছো?
ও না না
হ্যাঁ যা করার তাড়াতাড়ি করবা, আমার একটু বাড়ি যেতে হবে তো।
হয় চলো কচু খেতে চলো, ধরে নিয়ে ভরে দেবো, চলো।
চলো চলো চলো।
কি রে, না এমনই চল গিয়েছে। ও কি কলেজে যায় নাই? মোর আছে শ্বাসের কষ্ট, আর ও কি কলেজে যায় নাই? ডাহাডাহি করে গেডা।
বাবু, আব্বু,
কি রে, তুই কি কলেজে যাসনি? হ্যাঁ, তুই এত তাড়াতাড়ি চলে গেছ?
আমি কলেজের এক নম্বর ছাত্র বলে কথা।
এই অসভ্য মাতারি, তুই ছাত্র কেমনে হব? তুই ছাত্রী,
ছড়ি ছড়ি।
স্কুলে কিছু সেও নাই? হ্যাঁ, যা পারা দি।
আরে মা, এ ভালো কথা মনে পারছো। শোন, স্কুল স্কুল না তো কলেজে যখন তাড়াতাড়ি আইসই, তুই একটু পাট খাতে যাই একটু শাক তুলতে লইয়া আয়, রাত্রে তো খাওয়া টাওয়া লাগবে, যা তাড়াতাড়ি আইস।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে ঘেরে আমার হাজার পাখি।
চাচা, ও চাচা, গেলা কোনে? হ্যাঁ, বাড়ি ঘর এত ওই হেনা দিয়ে সাজানো কেন?
কে বাবা তুমি?
হ্যাঁ, আমি ওই যে ওই কইলেন না যে কলা খাতে কাম হরিয়া ইয়ে পাওয়া লাগবে, আপনার হেনারে বিয়ে দেবেন মন লাগে।
কে বাবা তুমি?
এখন তুমি আইয়ে গেছি, এখন কয়েন যে ওই যে 15 3K dozen আর কি, $1000 আর কি আমি ইনকাম করে আইছি। এখন কি হেনা কোথায়? এত বাড়ি ঘর এত সাজানো কেন?
এই শালার বেটা, তুই দেহস না যে মোর গরুটার আজকে জন্মদিন, ওই যে গরু দেহ না তুই চোখকে, তুই আইসো বিয়া বিয়া মারাইতে।
শালার হুমন্দি চাচাটা এটা কল কি শেষমেশ সেই এইটাই দেখতে হইলো, গরুর জন্মদিন হয় কোনদিন? হ্যাঁ
এ শালা, তুই মোরে কিছু কইলি নি? মুই কি জানি শুনলাম।
আরে না না চাচা, আমনের কিছু কই নাই। এটা হচ্ছে যাই ওই কি জানি ওই যে হেনা কোথায় হিয়ে কয়েন দি হেনারা লাগবে।
হ্যাঁ না, পাট খেতে ঘাস তুলতে গেছে। না না না, পাট খেতে শাক তুলতে গেছে, শাক তুলতে। তুমি কি যাবা নাকি এই জায়গা?
আচ্ছা যাই হোক, মুই তো কলা খাতে আইছি, ও কাছে পাট খাতে যাই দেই ও কনে আছে।
ফু আইছি বেবি শাক তোলার নাম করে, তাই একটু শাক তুলে দাও।
দিতে আসি।
বাচ্চা, ওটা ভালো না, ওটা ভালো, ওটা ভালো, ওটা তুল, ওটা তুল, আমার টাইগার
হাউয়ার প্রেম প্রেম ফুটাইতে আইছি, ফুটাইতে আইছি। হ্যাঁ মা,
আজা বেবি।
ছাড়।
এ হালা, ওইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো।
আমার জ্বালাই তো হাউয়ার প্রেম করতে আইছি। ও মা, ও মা গো, ও মা, ও মা,
ভালো ওটা না, ওইটা তুল, ওইটা তুল, হ্যাঁ ওট ওট, ওইটা তুল, ওইটা তুল।
আমা মুই তো মরে যাই, আর যাবো না শাক তুলিতে গো, ও হে না গো, আর যাবো না শাক তুলিতে গো।
নিম কোট
হেনা যখন শাক তুলতে যাইয়া আমায় দেশে ভরিয়া, ও হেনা গো, হেনা।
No, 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 no.
হ্যাঁ
আজ তোমার শাক তুলে হতো না।
কি রে হেনা, এইটা কি রে? হ্যাঁ, এটা কি রে?
হ্যাঁ আস্তে আস্তে থামো থামো। ওই যে হইছে কি, তুমি যে আমার তুই 10 দিন চলে গেছেন না কলা বিদায় কাজ করতে, সেই সময় এ ধরিয়া আমারে ধরিয়া আমার আসামি।
হ্যাঁ
এ বে শালার বেটি, আমি তোর আসামি, একটু ভক্তি করে বলতে হয়।
হ্যাঁ,
এই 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 আমার স্বামী স্বামী স্বামী।
দূর বাড়া, আমি গেছি সেই কলা খাতে কাম হতে, আর তোরা এনে বিয়ে করতে, আমি এটা বিশ্বাস করি না, এটা হইতেই পারে না। সব না, আমি যাই, আমাদের সব কলা খাতে যাইতে হবে।
এ তুই আমার ওই সময় সাউয়ার তুই আমার এই সময় কি জানি করে আসামি বললি কেন?
এই শালা লুচ্চার বেটি, আমার
এ লিঙ্গর সবাই বেতনি সবাই।
এই রেন্ডার পোলা কারে চেপে দেবো, চেপে দেবো, চেপে দেবো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে কেঁদে আমার। হাজার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া মানে না।
হতেই পারে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না।
পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।